ওরে বাবা, একটা গান পাইনি কাকো। ও মা গো, এই টকন পাই গেছে গা। আমিও পাইছি ম্যাক্স সেভেন। আয় এবার গা, খেলা শুরু। ও এনিমে খেলা যাইতেছে ভাই, কি কমু কও, প্রচুর প্লেয়ার। হেলাল কোনে? আহা ওইদিকে
আমার বাবু আমার তো তিন চারটা
শেষ, একবার হেলালটা বলে দিছে তিন চারটে মিল্লা। সামনে প্লেয়ার, এটা নাই। ওরে রে রে, হাই হাই, মাল মাল লাগালাম নাকি আমি? তিনটা নক,
দাঁড়ায়
Triple kill. Quadra kill.
না।
আর আছে আর আছে। লুট ভাই, লুটের মানে লোভে পড়লে ভাই আর কোনো কিছু মনে থাকে না। এই যে প্লেয়ার, আমার কিল আমার লইতে হইব।
Dominating.
ও রসিকের একটা লাগা রাখছে এরা। ছি ইন্দা হয় নাকি না গো। টিপস অ্যান্ড ট্রিক্সটা সবাই ব্যবহার করা শুরু করছে এখনকার, রশি ছাড়া কেউ খেলেই না। নামা নামা, ফার্স্ট নামা ফার্স্ট নামা। মানে আমার যদি একটা কুক করে গ্রেনেড আমি শেষ। ল্যান্ড করে গাইস, কি বলো, হাগা মতো টাইম পাইছি কি রে? আস মাইরা দিছে বুম ভাই, আমি খেয়ালই করি নাই। ওরে খাইছে রে,
ভাই ভাই বাইরে তো কেন গেছে এখন মোকোটা
এ তো ভাই পুরো একবারে মারাত্মক লেভেলের ক্যারেক্টার ইউজ করছে। তুমি কোনে
Unstoppable.
ওই দেখে ওই সাইডে
প্লেয়ার? নক
Rampage.
নামো। এরে রিভাইজ দিতে দিতে আমার জীবন শেষ ভাই। কি গো, কোন দিকে তাকায় মিটি করো? আমার সামনে একটা, এটা ধরো এটা ধরো, ওটা ওটা অটো কিলার দিব। কি রে, ক্লিয়ার,
Rampage.
উপরে ম্যান বাবু।
একটা ডাউন আছে।
Killing spree. Killing spree.
এনিমির কিল চুরি ভাই, হ্যাঁ মজাই লাগে ভাই সত্যি কথা বলতে। কি গো, কোনো সারা শব্দ নাই, কেউ নাই নাকি আশেপাশে? একটু ঘুমাবো নাকি? কেমন লাগে ভাই, কোথায় এলো এটা? ওই যে পিছনে, ওরে বাবা রে, একটা গাছের গোড়া একটা দৌড়াইতেছে। এটা নক, এটা নক, এটা নক। কিল চুরি। আচ্ছা প্যারা নাই। আরো নাম প্লেয়ার
Killing spree.
নিলিবিলি না পরিবেশ দেখলাম ভাই, এত প্লেয়ার করতে এলো আমার সামনে।
আরো প্লেয়ার আছে, তুই নামতে পারো ভাই, নিতে পাগো নিতে পাগো।
শর্ট ম্যান শর্ট ম্যান short
পুরা রেড থমসন কা কামাল গাইস, ঠিক আছে? পাওয়ার অফ থমসন, পুরাটা ম্যাচ থমসন দিয়ে খেলতেছে আজকা। মরডা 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 আছে মি, এদিকে এদিকে আমার লাগা। হাই রে ভাই, কোনে যায় ভাই?
পিছন আরে
আমার লাইফের অবস্থা তো না, উনিশ মাত্র।
ও ভাই
নেহাত বট প্লেয়ার ছিল।
মেডি মেডি মেডি
Killing spree.
এ হাই হাই শেষ আমি। টমেটোর মতো এতগুলা বোম মারলি তোরা।
ভাঙাতে।
বাইরে কি প্লেয়ার আছে কি মনে হয়? না করবো কাটা। ছি, একটা শট লাগালে আমি শেষ। জুন ঠেকে দিতেছে ভাই, শেষ আমি। জুনে এখন খামো মারাটা। এখনো এনে অনেক অনেকগুলো প্লেয়ার ভাই, এত প্লেয়ার ভাই কোত্থেকে আসতেছে?
ওটার ভিতর যান, ওটার ভিতর একটু এইচপি দেবে ভাই।
ও প্লেয়ার এখন না, দেখছ?
আহারে, যান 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 যান।
এ কাম সারছে, শেষ আমি।
আরে আমার হিল দিচ্ছি, আমি মিলতে হিল দিচ্ছি। আরে
আল্লাহ, আমি শেষ, আমি শেষ। যদি পারো কিছু একটা করো ভাই। লও ভাই, আখেরি রিভাইভটা দিয়ে দিলাম তোমারে, শেষ। কিছু করার নাই গাইস, ব্যাড লাক, জুনে মরে গেলাম।
আরে দাদা কই না দেন তো।
গাড়ি কোন আটকালা? এ আমার নাম এ দেহি, যাও দিছে না,
আবার প্রতিবন্ধী মরলে না এই এই এটা নাই।
একবার হেডা ভেঙে দিছে। ও মর, ও মরছে, ও মরছে ভাই, কেমনে কি? তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলো অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা।